নমস্কার বন্ধুরা, আমি পিডি। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি।
বন্ধুরা, সকালবেলা উঠেই যখন ছাদে যাচ্ছি একটা সুন্দর দৃশ্য চোখে পড়ল। এই দৃশ্যতে দেখুন, এই শালিক পাখির একটি বাচ্চাকে, এই বাচ্চাটির বাবা মা দুজনেই তাকে খাইয়ে দিচ্ছে, সে খেতে পাচ্ছে না বলে। আমার তো দেখে খুব ভালো লাগলো এবং একটু ভিডিও করে নিলাম এবং সেটি একটু আপনাদের সাথে শেয়ারও করে নিলাম। এরকম দৃশ্য খুব কমই চোখে পড়ে। তো আমার এত ভালো লাগছে কি বলবো সকালটা এরকম দেখে। তারপর আমি সোজা চলে গেলাম আমার যেখানে ফুল গাছ আছে সেই চারতলার উপরে। সকালবেলা প্রায় সূর্য উঠতে আরম্ভ করে দিয়েছে এবং আকাশও প্রায় পরিষ্কার, তবে বর্ষার আকাশ মাঝে মাঝেই পরিষ্কার, মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে। এই বর্ষাকালে আমি এই ফুল গাছটির চারা করে আপনাদের দেখাবো। এই গাছটি সবারই খুবই পরিচিত, কেউ টাইম ফুল বলেন, কেউ portulaca, কেউ মস রোজ, Sun Rose, নানা রকম নামে পরিচিত। এই ফুল গাছটি এই সময়, এই আগস্ট মাসে প্রায় প্রথম থেকে ফুল দিতে দিতে প্রায় গাছটির শেষের দিকে গাছটি হতে চলেছে, মানে ফুলটি শেষ হয়ে আসছে, গাছের ডালগুলোও বেশ বড় হয়ে গেছে, গাছটি পুরাতন হয়ে গেছে। এই সময় গাছটি এবার বৃষ্টির এতে আস্তে আস্তে কিছু গাছের ডাল পচে যাবে, মরে যাবে। সেই জন্য তার আগেই আমি কি করছি, কিছু ডাল কেটে নিচ্ছি নতুন চারা করার জন্য। বন্ধুরা দেখুন, আমি এই গাছটি এবং শেষের দিকে হয়ে আসছে যেহেতু, একে আবার নতুন করে তৈরি করার জন্য একে আমি ছোট ছোট ডাল নিয়ে আমি বাড়িতেই খুব সহজে এর চারা তৈরি করে ফেলছি। এরকমভাবে আমার মতো করে আপনারাও করতে পারবেন। এই বর্ষাকালে এই গাছের ডাল থেকে খুব সহজেই চারা তৈরি করা যায় এবং খুব বেশি দিন সময়ও লাগে না, প্রায় পনেরো দিনের মধ্যেই চারা তৈরি হয়ে যায় খুব সহজে বলতে পারেন। আসুন বন্ধুরা, আমি তো এরমভাবে কেটে নিচ্ছি, আপনাদের থাকলে আপনারাও এরকমভাবে করবেন। এবার একটা ছোট্ট টব নিয়েছি, এতে মাটিতে কিছু বালি মিশিয়ে নিয়ে আমি জল দিয়ে মাটিটা ভালো করে ভিজিয়ে রেখেছি এবং এই ডালগুলো আমি এতে এরকমভাবে পুঁতে পুঁতে দিচ্ছি মাটিতে। সবকটা ডালই এরকমভাবে আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা দেখুন।
এরকমভাবে সবকটা ডালই দিয়ে দেব, এতে কোনো রুট হরমোনের প্রয়োজন হয় না। এরকমভাবে দিয়ে দিলে খুব তাড়াতাড়ি এর শিকড় চলে আসে। আমি সবকটা ডালই এই টবটাতে দিয়ে দিচ্ছি। মাটিটা আমি এরমভাবে জল দিয়ে নরম করে রেখেছিলাম, যাতে খুব সহজে এই ডালগুলি এতে এরমভাবে পুঁতে দেয়া যায়। এরকমভাবে আমি দিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা, এটা দেওয়ার পর আমি এক্ষুনি বাইরে বের করে দেব না, একে তিন চার দিন এখন একটু সেটে রাখবো। যেহেতু বর্ষাকাল অতি ভারী ও মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তাতে কী হবে, এই ডালগুলো পচে যাবে। সেই জন্য একটু ভিতরে রাখবো, হালকা করে ওপর দিয়ে গাছের ডালগুলোর ওপর দিয়ে হালকা করে জলটা ছড়িয়ে দিলাম, যেহেতু মাটিটা ভিজিয়ে করা আছে। তারপর এই যে পুরো করা হয়ে গেল। তিন চার দিন রেখে দেওয়ার পর তারপর আমি বাইরে বের করে দেব, যেখানে বৃষ্টি পড়ছে সেরকম জায়গায়। দেখুন এই যে আমার পুরো বসানো হয়ে গেছে, একে রেখে দেব। তারপর দেখুন বন্ধুরা আমি কি করেছি। আসুন, আমি ছাদে চলে এসেছি। প্রায় এটা তিন চার দিন পর একে বের করে দিয়েছিলাম, আর এটা প্রায় এক সপ্তাহের মতো হয়ে গেছে, কুচি কুচি পাতা বের হয়ে গেছে। দেখুন বৃষ্টি হয়েছে, সবে টপটি ভেজা, ছাদটিও ভেজা রয়েছে এবং এগুলো হয়েছে। এরপর দেখাচ্ছি এরও কয়েকদিন পর দেখুন কুঁড়িগুলো এসে গেছে এবং সবকটা গাছই ধরে গেছে, দুটো ফুলও ফুটেছে। এরকমভাবেই আপনারা খুব সহজেই বাড়িতে চারা তৈরি করে ফেলুন। অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই। বেশি করে শেয়ার করবেন, লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। আবার অন্য ভিডিওতে দেখা হবে। আসছি।